কেমন আছেন বন্ধুরা? আশা করি অনেক ভালো। আমার এই তন্ত্র মন্ত্র চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নতুন নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য আমার সাথে থাকবেন। আজকের আলোচ্য বিষয় হলো মালিককে বশ কীভাবে করবেন, আপনার বস বা আপনার স্যারকে কীভাবে বশীকরণ করবেন, আজকের ভিডিওটা তার জন্য, আর যারা মূলত চাকরিজীবী করে তাদের জন্য। তবে অবশ্যই আমার ভিডিওটা পুরোটাই দেখতে হবে এবং বিভিন্ন রকম বিধিনিষেধ এবং আমার এই কাজগুলো খুবই কঠিন, তবে কাজ হবে হান্ড্রেড পারসেন্ট। ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখুন। এখানে দেখতে পাচ্ছেন একটা ছবি এবং এখানে ধোয়া লেখা আছে। এই ছবিটা এই ছবিটা হচ্ছে তাবিজ বা নকশা। কি কি করবেন, কি কি লাগবে, কোন নিয়মে করবেন, এখানে আপনার সব কিছুই আমি বর্ণনা করব। আসুন আমরা জেনে নিই। যদি কোনো ব্যক্তি তার মালিককে বশ বা বশীকরণ করতে চায় তাহলে এই দোয়া কবচ ব্যবহার করতে হবে। সাত দিনের মধ্যেই কার্যকারিতা হবে, ফল দেখা দিবে। কী কী লাগবে? বানরের নখ, পশম, জামের বিচি, মধু, ডালিমের গাছের মূল, গেন্দা গাছের ফুলের মূল, গাছের মূল সংগ্রহ করে আনতে হবে। এরপর নিমের ঢাল দিয়ে বিচির রস, মধু, কুমকুম, কস্তুরী, কেশর একত্রিত করে ভোজপত্র পাতার উপরে, আমার হাতে আমি আপনাদেরকে দেখাচ্ছি, আমার হাতে সব ধরনের উপকরণ আছে। এই যে দেখুন, কস্তুরী, কুমকুম, কেশর এবং এই যে ভোজপত্র দিয়ে, অনেকজনই ভোজপত্র দেখেন না, এই ভোজপত্র দিয়ে এই আপনার তাবিজটা অঙ্কন করতে হয়। এই যে আমার হাতে আর একটা দেখছেন, এই এখানে অঙ্কন করতে হয়। তারপর আমি আবার বলছি, বানরের নখ, পশম, জামে বিচি, মধু, ডালিম গাছের মূল, গেন্দা গাছের মূল, এরপর ঢাল দিয়ে জামের বিচি দিয়ে রস বের করে মধু ও কুমকুম, কস্তুরী, কেশব একত্রিত বোসপাতার উপরে নিচে কবচখানা অঙ্কন করতে হবে। মানে আমি এখন যে মন্ত্রটা দেখাচ্ছি, এই যে আপনাদের দেখতে পাচ্ছেন, আমি এখন যে মন্ত্রটা আপনাদেরকে দেখাচ্ছি ঠিক ওই মন্ত্রটা আপনাদেরকে ওই এই বোসপত্রের উপর লিখতে হবে, এই বোসপত্রের উপরে লিখতে হবে। তারপর তারপর এখানে উপর বানরের, তারপর কবচের উপর বানরের নখ, পশম, ডালিমের মূল, গেন্দা ফুলের গাছের মূল নিচে রাখতে হবে ওই তাবিজটার উপরে। সাতাত্তর বার পাঠ করতে হবে যে দোয়াটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখুন, যে দোয়াটা দেখাচ্ছি ঠিক ওই দোয়াটা ওই দোয়াটা লিখতে হবে এবং ওই দোয়াটা পরে ফু দিতে হবে সাতাত্তর বার। এরপর তাবিজ আকারে বানিয়ে লাল সুতো দিয়ে বেঁধে দস্তার মাদুলিতে, এই যে দস্তার মাদুলি আপনি হাতে দেখছেন, এই যে দস্তার মাদুলিতে দিয়ে দস্তার মাদুলিতে লাল সুতো দিয়ে মাদুলিতে ভরে গলায় ঝুলাইতে হবে এবং মালিককে পরপর সাত দিন তাবিজটা চোয়াতে হবে। এরপর দেখা যাবে মালিক তার বশীভূত হয়ে গেছে, সে যাই বলবে মালিক তাই শুনতে রাজি হবে। এই কাজটা সাত দিনের মধ্যে হান্ড্রেড পারসেন্ট হবে। তবে আমি যে কাজগুলো আপনাদেরকে করতে বললাম ঠিক ওই কাজগুলোই করবেন, ঠিক ওই নিয়মেই করবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন। আর এই ধরনের কাজ যদি আপনি করাতে চান অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বারটি যোগাযোগ করবেন এবং ডিসক্রিপশনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন। জয় গুরু।